আমরা এমন অনেকেই থাকি যারা হয়তো বাইরে মানুষের সাথে এত ভালো ব্যবহার করি, এত সম্মান দিয়ে কথা বলি মানুষজনকে, মানুষের সাথে এত মিষ্টি মিষ্টি করে কথা বলি, লোকজন একেবারে প্রেমে পড়ে যায় আর ভাবতে থাকে, বাহ, ওই মানুষটা কি ভালো, কি সুন্দর ব্যবহার, কত সুন্দর করে কথা বলে। অনেকে তো আবার মনে মনে ভেবেও নেয় বা মুখে বলেও ফেলে যে ইস, ওই মানুষটার মতো যদি আমি একজন কাউকে পেতাম, ওই মানুষটা যদি আমার হতো, বা ওই মানুষটার মতো যদি আমি কাউকে পেতাম কি ভালো হতো। হ্যাঁ, এমনটাই হয়, দূর থেকে দেখলে ওরকমই লাগে, কাছ থেকে তো আর আমরা দেখি না সেই মানুষটাকে, সেই মানুষটার সাথে তো আমরা 24 ঘন্টা সময় কাটাই না, তাই দূর থেকে কিন্তু অনেক সময় মানুষকে ওই রকমই লাগে। এমনও তো হতে পারে যে যে মানুষটা তোমার সাথে এত মিষ্টি করে কথা বলছে, সেই মানুষটা বাড়িতে সারাক্ষণ খ্যাচ খ্যাচ করছে। যেই মানুষটা তোমাকে এত সম্মান দিয়ে কথা বলছে, সেই মানুষটা হয়তো বাড়ির লোকজনকে সম্মান করছেই না, বাড়ির লোকজনের সাথে সারাক্ষণ চেঁচামেচি, চিৎকার, অসম্মান এসব করে যাচ্ছে। কিন্তু আমরা যারা এমনটা করি, বাইরে মিষ্টি মিষ্টি, বাইরে ভালো ব্যবহার, কিন্তু বাড়িতে জঘন্য, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, বাইরের মানুষগুলো কিন্তু তোমার সাথে সারাক্ষণ থাকবে না, বাইরের মানুষগুলো কিন্তু তোমার সাথে সারা জীবন থাকবে না, বাইরের মানুষগুলো কিন্তু তোমার সাথে বিপদে আপদে থাকবে না। কারা থাকবে? তোমার ঘরের লোক, তোমার বাড়ির লোক। তাই এখনই শুধরে যাও, ঠিক হয়ে যাও, বাড়ির লোকদের সাথে ভালো ব্যবহার করো। বাইরের সাথে তো করবেই, সেটা তো করবেই, কিন্তু যেমনটা বাইরে দেখাচ্ছ তুমি কত না সাধু, কত না ভালো, কত মিষ্টি মিষ্টি, কত সম্মান তুমি করতে জানো মানুষকে, সেই ব্যবহারটা যেন ঘরেও হয়, সেই মিষ্টি মিষ্টি কথাবার্তা যেন ঘরেই হয়। কেননা ঘরের মানুষগুলোই কিন্তু তোমার সাথে থাকবে, নাহলে তুমি ঘরের মানুষের কাছে অবহেলিত হবে, আর তখন তোমার মনে হবে যে বাড়ির লোকগুলো থেকে আমার বাইরের লোকগুলোই ভালো, বাইরের লোকগুলো তো আমাকে সবাই ভালোবাসে, সবাই আমাকে সম্মান করে। কারণ তুমি বাইরের লোকের সাথে ভালো ব্যবহার করছো, তাই সেই বাইরের লোকের সাথে যেমনটা করছো সেটা যদি ঘরের লোকের সাথেও করো, তাহলে অবশ্যই তুমিও তাই পাবে। যা দেবে তাই পাবে, না দিয়ে পাওয়ার আশা কখনোই করা উচিত নয়।